টাকা দিতে বলছি, টাকা দেন।
হলার পুত্র কি দিমু? ওই হলার পুত্র কি দিমু?
আপা
হলার পুত্র কি দিমু? এই বান্দির বাচ্চা, ঠিক আছে?
আপনি মারেন কেন আমারে?
এই তোর সাহস তো কম না, তুই আমার কাছে টাকা চাস?
মারেন কেন আপনি আমারে? না না, আপনি মারেন কেন আপনি? আমি আরেক মানুষ ভালো মানুষ তাই আমি আরেক মানুষ ডাক দিব, আরেক মানুষ ডাক দিব।
এই গলা
আপনি আমার কেন মারছেন?
গলা নিচে নামায় কথা হালার পুত্র আবার কথা কইতেছে, দাঁড়াচ্ছি ওরে লাঠ দিয়ে পিটাইলি কতক্ষণ।
না, আপনি আমার কেন মারছেন বলেন? কেন কেন মারবেন? আপনার এলাকায় তার জন্য আপনি মারবেন? এটা দেশি আইন নাই, দেশি আইন নাই।
এই একদম চুপ, একদম চুপ, একদম চুপ, একদম।
আমার টাকা দেন, আপনি আমার টাকা দেন।
এই জায়গায় রাখেন, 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 এই জায়গায় রাখেন।
দুশো টাকা কেন? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দুশো টাকা কেন আপু?
এখান থেকে তো দুশো টাকাই ভাড়া।
গুলশান এক থেকে এক থেকে এখানে আইছেন চারশো টাকা ভাড়া, আমি আপনার কাছে একশো টাকা কম রাখছি, আপনি কি আপনি আমার একশো টাকা কম দেন? এটা কোন ধরনের কথা?
কি এর চারশো টাকা ভাড়া? কি মাথা টাথা গেছে? হ্যাঁ, কিছু খাইছেন টাইছেন?
আমি আপনার বলে আসছি না, আমি আপনার বলে আসছি না, আপনি মজা করতেছেন কেন?
এই আপনি ঝাড়ি মারতেছেন কেন? হ্যাঁ, আপনি কি বলে আইছেন?
আরে
আপনারা যে দুশো টাকা দিছেন না, দুশো টাকা দিছেন না, দুশো টাকা নিয়ে আপনার সন্তুষ্ট থাকে, নাহলে কি দুশো টাকা নিয়ে চলে যাবো।
না না, এই দাঁড়ান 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 দাঁড়ান, এটা কোন ধরনের বুঝলাম না ব্যাপারটা। আপনাকে আমি গুলশান এক থেকে এখানে আনছি, তুই একশো টাকা একশো টাকা কম রাখছি আপনার কাছে, তিনশো টাকা বার আপনি মাত্র দুশো টাকা দেন।
তাতে কি হয়েছে?
ভিক্ষা দেন এটা। আমি কষ্ট, আমি একজন ড্রাইভার, কষ্ট করে দিচ্ছি, আমার প্রফেশনাল ড্রাইভার, আমি সকালে বেরো রাইতে বারো, আমি গরিব মানুষ, আপনি কেন একশো টাকা কম দিবেন?
হ্যাঁ, আপনার একশো টাকা কম দেন, যেটা ন্যায্য ভাড়া সেটাই দিছি, কথা কম বলেন।
দাঁড়ান, এটা হবে না তো, আমি মানি না।
আপনি মানেন কি না মানেন এগুলো দেখে আমার লাভ নাই।
আপনি
যে দুশো টাকা দিছি এই দুশো টাকা নেন, নাহলে কিন্তু দুশো টাকা নিয়ে আমি চলে যাবো।
না, আপনি টাকা দেন, টাকা দেন, আপনি ব্যাগের টাকা বাইর করেন, ব্যাগের থেকে টাকা বাইর করেন।
কি হয়েছে?
আপনি
আপনার সাহস তো কম না, আপনি আমার বলতেছেন টাকা দিতে, আমার ব্যাগের ভিতরে হাত দিতে আইতেছেন, হাত ভেঙে দেবো একার। চিনেন আপনি আমারে? হুম, আপনি আমার এলাকায় আইসা আপনি আমার সাথে মাস্তানি করতেছেন?
আপনার কি চিনবো আমরা?
হ্যাঁ, ফাইজলামি পাইছেন? গাড়ি নিয়েও না যাইতে পারবেন না এই জায়গা থেকে, মনে রাখেন।
আপনার ভাড়া নিয়ে আসছে আপনার এলাকায়, এটা কি অপরাধ হয়ে গেছে আমার? আপনি টাকা দেন।
এই বেটা, এই তুই কিন্তু বেশি কথা কইতাছিস, বুঝছস? মাথা মুথা গরম করিস না, পরে এলাকা থেকে কিন্তু এই যে বাইক নিয়ে তোর টাকা নিয়ে কিন্তু যেতে পারবি না, কই দিলাম আমি।
আপনি এত হ্যাডম দিয়ে যাচ্ছেন, এটা কোনো কথা হইলো বলেন?
আচ্ছা তুই হ্যাডামের কি দেখলি? তোর অন্তরে তো ধুলাই করলাম না, তুই যে আমার সাথে এই যে চড়াং চড়াং কথা কইতাছিস, তোর তো দেই নি কানের নিচে দুই একটা দিলে না তুই বুঝতে পারতি হ্যাডাম কারে।
এই যে আপনার এলাকায় আইসি বলে আপনি এত বড় হ্যাডম দিয়ে যাচ্ছেন, চারশো টাকা ভাড়া, তিনশো টাকা, একশো টাকা কম রাখছি, আর আপনি এখানে আইসা আপনার এলাকা যেন আপনার বাপের হয়ে গেছে।
কথাবার্তা না সাবধান করিস না, গালগুলো কিন্তু ফাটাইলাম কই দিলাম থাপড়াই।
আমি এখন ভদ্র ভাষায় কথা বলছি, এখন ভদ্র ভাষায় কথা বলছি।
তুই কি হইছে? তুই কি করবি? তুই আমার লাগে হ্যাডাম দেখাবি? আমার এলাকায় আমার লাগে হ্যাডাম দেখাবি? একেবারে হাত পা ভাঙ্গা না রাখা দিমু কই দিলাম হালাত পুতে, চুপ করে বই থাক।
আবু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, টাকা আমি এখনো ভদ্র ভাষা বলতেছি, আমি আট দশটা মানুষের মতো অভদ্র না। আপনি আমার ন্যায্য পানা যে ন্যায্য ওটা দেন।
এ তো আমার মাথা পুরো খারাপ করে লাগতাছে, কি অবস্থা। এই তোরা টাকা দিছি না? তোরা টাকা দিছি কি না?
তোর কইছি না এই টাকা নিয়ে সন্তুষ্ট থাক।
টাকা দিচ্ছেন আপনি আমারে? টাকা দিচ্ছেন মাত্র একশো টাকা।
আচ্ছা দে এই টাকাও দে, দে দে এই টাকা দে, দে দে।
কেন কেন আপু দাঁড়ান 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 দাঁড়ান
তোর এই টাকার দরকার নেই যেহেতু, দে এই টাকাও দে, তোর এই টাকা লাগবো না। আর এই বাইক নিয়েও তুই যেতে পারবি না, হালার পুত দাঁড়া, তোর দেখতেছি আমি।
আপু, এতটা ভালো সবাই না আপু, আমার টাকা দেন আপু, আমার টাকা দেন, একশো টাকা দেন।
কি দিমু তোরে?
টাকা দিতে বলছি, টাকা দেন।
হালার পুত্র কি দিমু? ওই হালার পুত্র কি দিমু?
আপা
হালার পুত্র কি দিমু? এই বান্দির বাচ্চা ঠিক আছে।
আপু মানে কেন আমারে?
এই তোর সাহস তো কম না, তুই আমার কাছে টাকা চাস?
মানে কেন আপনি আমারে? না না আপনি মানে কেন আপনি? আমি এলাকার মধ্যে ভালো মানুষ তাই আমি এলাকার মানুষ ডাক দিব, এলাকার মানুষ ডাক দিব।
এই গলা
আপনি আমার কেন মারছেন?
গলা নিচে নামায় কথা বল।
না আপনি আমার কেন মারছেন বলেন?
হালার পুত্র আবার কথা কইতেছে, দাঁড়া তোরে লাঠি দিয়ে পিটাইলি কতক্ষণ।
কেন কেন মারবেন? আপনার এলাকায় তার জন্য আপনি মারবেন? এটা দেশে আইন নাই, দেশে আইন নাই।
এই একদম চুপ, একদম চুপ, একদম চুপ, একদম সাউন্ড কম।
আমার টাকা দেন, আপনি আমার টাকা দেন, আপনি আমার টাকা দেন।
আমার এলাকায় দাঁড়া একদম সাউন্ড কম।
আপনার এলাকা হয়েছে কি হয়েছে?
এর
আপনার এলাকা হয়েছে কি হয়েছে? আমি এলাকার মধ্যে ভালো মানুষ নাই
আর বুঝতে পারছি তোর মানে বাঙ্গা দিতে হইব, বাঙ্গা না দিলে না তোর হইব না, ঠিক আছে? তোর বাইক বই কাছে তোর হোগাদা ভরতে হইব, নাহলে তোর হইব না। দাঁড়া আমি মানুষের দিতেছি, দাঁড়া দাঁড়া বান্দির পুত ফোন দিতেছি আমি, দাঁড়া। হালার পুত বান্দির বাচ্চা, টাকা চাস আমার কাছে, তোর এত বড় সাহস, দাঁড়া তোর দিতাছি তোর
কোন সমস্যা?
ভাই। দেখেন ভাই, দেখেন
টাকা, তোর পিঠে ভরে
কি হয়েছে আপা? কি হয়েছে আপা?
ভাই, আমি ভাই আমি বলি আপু, আপনি শুনেন ভাই, আমি গুলশান এক থেকে আসছি, এখানে আসি যে চারশো টাকা ভাড়া তিনশো টাকা রাখছি, উনি আমার দুশো টাকা দেয়।
বলুন। হ্যাঁ, গুলশান একের থেকে আইছেন?
আপনি বিচার করেন ভাই, আপনাদের এলাকায় আসছি
মানে গুলশান একের থেকে আইছেন, এখানে ভাড়া চারশো টাকা, আপনি সেখান থেকে একশো টাকা কম করে তিনশো টাকা কন্ট্যাক্ট করে আইছেন এখানে।
যে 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 ভাইয়া, ভাই আমার দুশো টাকা দিচ্ছে, এই দুশো টাকা দেখছেন
তো তিনশো টাকাতে কয় টাকা দিচ্ছে আপনাকে? কি আপা, ওনাকে একশো টাকা দিয়ে দেন, খামাখা গ্যাঞ্জাম করে লাভ আছে না? ওনারা তো মনে করছে আপনি আপনি পাটাও মারেন নাকি?
আপনি কি এনে চামচামি করতে আসছেন?
পাটাও মারেন, পাটা মারেন, ওনারা একটা কাজ করে খায়, আপনার তো কন্ট্যাক্ট করেই নিয়েছে
যে পাটা মানিস যে স্যার।
তোর এখানে চামচামি করতে ডাকছি?
না। আপনার সামসামে কি আছে এখানে?
হ্যাঁ, নিজের কাজ যা, যা নিজের কাজ যা। এই তুই কোন এলাকায় থাকস রে?
এটা আবার কোন ধরনের, মানে এবার এলাকার কথা বলতে হবে আপনাকে?
হ্যাঁ, তুই কোন এলাকায় থাকস?
আপা আমি বলি শুনে, আপনার হেরাম থাকে বা পাওয়ার থাকে সেটা আলাদা বিষয়, কিন্তু এরা গরিব মানুষরা পাটা মারে খায়, যা পারে মনে করেন ছেলে মেয়েদেরকে নিয়ে সংসার চালায় তারা। এখন আপনি ওনাকে একশো টাকা দিয়ে দেন, এটা সবথেকে বেশি ভালো হয়। আমাকে ওনার মারধর করে লাভ আছে?
তোর মায়া লাগলে তুই দে একশো টাকা,
এখন আপনার কাছে নাই, মানে আপনার কাছে নাই, কেন দিবেন না?
আমি এক টাকাও দিব না। আমার কাছে থাকলেও আমি দিব না, আমার ইচ্ছা।
আপনার কাছে যদি না থাকে সেক্ষেত্রে আমি নাই ওনাকে একশো টাকা দিলাম, কিন্তু আপনার কাছে যদি না, আপনার কাছে থাকে তাহলে আপনি কেন দিবেন না?
ভাই
মানে বুঝান
তা তোর বাপের কি?
আপনার
তা তো তোর বাপের কি? ওরা টাকা না দিলে ও কি তোর আব্বা লাগে?
ভাই আমি একটা কথা বলতে চাই ভাই, একটা কথা বলতে চাই
দাঁড়ান তো, মানে এটা কোন ধরনের, এটা এটা কোন ধরনের ব্যাপার?
ওকে তোর আব্বা লাগে? তুই চামচামি করতেছিস এখানে দাঁড়া, তুই তোর কাজে যা, কথায় আছে নিজের আপনা প্রাণ বাঁচা, যা যা।
কেন আপা, মানে কি আপনি কি হুমকি দিতে আসছেন আমাদের?
তোরে আমি কি হুমকি দিব জানতে যা।
হ্যাঁ এ পা, এ পা এদিকে আসেন, এ পা এদিকে আসেন। কিসের পাওয়ার দেখাচ্ছেন আপনি?
এই তোরে আমি কিসের পাওয়ার দেখাবো?
হ্যাঁ
তোরে আমি কিসের পাওয়ার দেখাবো?
দেখেন আপা, অত পেঁচাল করার টাইম নেই, মানুষটা গরিব মানুষ, গুলশান থেকে আসছে, গুলশান থেকে আসছে, পাটাও মারে উনি, ওনাকে ওনার সাথে কেন ঝামেলা করতেছেন আপনি?
এই বেটা তোরে আমি কইছি পেশাল করতে, তা তোর বাপের কি?
আপনারা কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করছিলেন ওনাকে? ওনাকে বলছিলেন
যে উনি নিজে বলছে তিনশো টাকা দিবে, আমি কই না থাক, মহিলা মানুষ। আর উনি আমার একটু আগে টাকা চাইছেন, আমার মারছে, আমার ধাক্কা দিচ্ছে, ইয়ে করছে, উনি ওনাদের এলাকা আসি, তার জন্য কি আমাদের মারতে হইব?
আপনি ওকে মারধর করছেন?
আলার পুতে তো ভালো নাটক জানে, তো ভালো নাটক জানে।
আমার মারতে
ভাই আপনি থাক, কেন না, আমি বুঝছি বুঝছি বুঝছি।
ভাই ভাই শুনেন ভাই, আমরা ভাই আপনি শুনেন, আমরা গরিব মানুষ, গরিব মানুষ, গোসল এক থেকে আইছি, মহিলা মানুষ এক হিসেবে ওই হিসেবে একশো টাকা স্যাক্রিফাইস করছি। উনি আমার ধাক্কা ধুক্কা দিয়ে আমার উন্ডা মধ্যে মাথা লাগাইয়া আমার মানে পেট ব্যথা।
এই ভাই আপনার কি, আচ্ছা আপনার যদি একটা ভাই, আপনার যদি একটা ভাই, আপনার যদি একটা ভাই এ ধরনের বিপদে পড়তো সেক্ষেত্রে আপনি কি করতেন বলেন?
এ আমার না।
কি করতেন আপনি? এই মানুষটার সাথে আপনি যে কাজটা করছেন এটা কি করতে পারতেন? এই মানুষ তো মনে করেন ফ্যামিলি আছে, তারা তো ছেলে মেয়ে আছে, তার তো সংসার আছে, তার তো বাবা মা আছে, আছে না? এই পাঠা মারে কয় টাকা বা ইনকাম করে, কোন কয় টাকা বা ইনকাম করে? আপনারা এক দুশো টাকা দেন তাই আপনার মারধর করতেছেন, এটা কোনো ব্যবহার হইলো? আপনারা তো দেখলে মনে হয় এটা ভদ্র ঘরের মেয়ে, কিন্তু ব্যবহার এখন নুনা কেন আপা আপনার?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক বলছেন ভাই, অনেক অপমান করছেন, আর করেন না, ঠিক আছে, আমারই ভুল হইছে, একশো টাকা।
একটা জিনিস আপা, আপনার মতো অনেক লোক আছে আপা, এদেরকে এক জায়গায় নিয়ে যায় মনে করেন খারাপ ব্যবহার করেন, এই এক দুই টাকা ভাড়ার জন্য আপনার মারধর করেন কেন ভাই? কিসের পাওয়ার আছে? আপনি যদি আপনি যে পাওয়ার দেখাচ্ছেন, হতে পারে আপনার কোনো ভাই নিতা, হতে পারে আপনার বাবা কোনো এক নিতা হতে পারে, তাহলে কি পাওয়ার দেখাইতে হইব?
না ঠিক আছে, ঠিকই বলছেন।
এই পাওয়ার চিরকাল থাকবে? কন এই পাওয়ার কি চিরকাল থাকবে? আপনি যদি মরে যান এই টাকা পয়সা পাওয়ার কি যাবে আপনার কবরে?
জি না জি না।
আল্লাহর সামনে কবে আমি খুব পাওয়ার আলা মানুষ হয়েছি, আমার বাবার নাম তমুক ছিল, আমার বাবা অমুক ছিল, আমার খুব পাওয়ার হ্যাডাম আছে আমার, এগুলোকে আল্লাহর সামনে কইতে পারবেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া,
এই মানুষটা কষ্ট দিচ্ছেন না, এই মানুষটা যে অভিশাপ দিবে আপনার সেই অভিশাপটা লাগবে। একটা কাজ করার আগে ভাইবেন। দেন টাকা দেন, টাকা দেন।
ঠিক আছে ভাইয়া, সরি আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য। আর এই যে নেন আপনার একশো টাকা।
একশো টাকার জন্য আপনি মানুষের মারধর করতেছেন।
Thank you
যান যান যান।
Thank you ভাইয়া, thank you ভাইয়া,
আচ্ছা ভাই, যাই হোক যাই হোক যাই হোক ভাই, আপনি নিয়ে না যান, আপনি চলে যান, যান।
সরি ভাইয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
এই যে আপনার গাড়ি, এই যে যান।
যাই।